কালীপুজো সংক্রান্ত বিষয় নিয়ে ময়ূরেশ্বর থানায় বিশেষ আলোচনা। সামনেই দীপাবলি উৎসব, আর সেই দীপাবলির উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন উদ্যোক্তাদের সাথে আলোচনা সভার আয়োজন করা হলো ময়ূরেশ্বর থানায়। আর আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিল ময়ূরেশ্বর থানার ওসি সহ একাধিক পুলিশ কর্মী এবং ময়ূরেশ্বর থানা এলাকার বিভিন্ন কালীপুজো কমিটির সদস্যরা। আজ দুপুরে এই আলোচনা সভা করা হলো ময়ূরেশ্বর থানায়।
বহু পুজো মণ্ডপ আছে যেটা একদম মেন রোডের ধারে হয়। অ্যাপ্লিকেশন যখন লিখবেন লিখে দেবেন আপনাদের মেন রোডের ধারে আছে কি কোথায় আছে। ভিপিরা একটু অ্যাসেস করে আমাকে বলবি কোন জায়গাতে আমাদের গার্ডরেল প্লেস করার প্রয়োজনীয়তা আছে। খুব গ্রামের ভেতরে পুজোতে হয়তো সেই অর্থে বড় গাড়ি যায় না বা বাইক যায় না, সেখানে না হলেও চলবে, কিন্তু বড় যে জায়গাগুলো একদম মেন কোটাসুরের ধারে, ময়ূরেশ্বরের হাটতলার এখানে, এই জায়গাগুলোতে প্রয়োজন আছে। বা ষাটপলসা বাজার হতে পারে, উলকুন্ডা রামনগরের কাছে হতে পারে, এগুলোতে প্রয়োজন আছে। তাহলে আমাদেরকে একটা লিস্ট আপ করে দিবি ইমিডিয়েট, যাতে আমরা একটা অ্যাসেস করে হেডকোয়ার্টারকে জানাতে পারি। আপনারা যে অ্যাপ্লিকেশন লিখবেন কালকে সকালে আমার কাছে জমা করবেন, তাতে ভিপিরা চেক করে নিবি। আপনাদের যদি কারো কোনো কালচারাল অনুষ্ঠান থাকে, সেটা ছোট হতে পারে, একুশ তারিখ এই আছে, এত লোক এতটা থেকে এতটা, বাইশ তারিখ এই আছে, এত লোক এতটা থেকে এতটা, যাতে আমরা যখন সামারাইজ করবো জিনিসটা আমাদের সুবিধা হয়। পরপর ডেট দিয়ে লিখে দেবেন। লাস্ট কবে আপনাদের প্রতিমা নিরঞ্জন আছে, প্রতিমা নিরঞ্জনের ডেট, টাইম, রুট, টেন্টেটিভ লোক সংখ্যা, মানে সম্ভাব্য লোক সংখ্যা, সেটা যেন অবশ্য অবশ্যই উল্লেখ থাকে।
প্রসেসিং হয়ে গেছে।
নিয়ে চরবড়ি নিয়ে সেখানে যেন আমাদের কাছে অ্যাপ্লিকেশন যেটা দিচ্ছেন সেখানে অবশ্যই উল্লেখ থাকে আমাদের প্রতিমা আগামী পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটার সময় নিরঞ্জনের উদ্দেশ্যে বেরোবে। সাপোজ আমি ধরে নিলাম আমি ময়ূরেশ্বরের কথা বলছি, ময়ূরেশ্বর থেকে বেরিয়ে হাটতলা ড্যাশ, হাটতলা থেকে বেরিয়ে রাজচন্দ্রপুর, রাজচন্দ্রপুর থেকে বেরিয়ে কোটাসুর, কোটাসুরের অমুক পুকুরে গিয়ে বিসর্জন হবে, টাইম এতটা।